হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
আর আমরাও ভালো আছি।
আজকে অনেকদিন পর বাসন্তী পোলাও খাবো। আজকে ভাবলাম চলো অত সব বাদ দাও, মাটন আর বাসন্তী পোলাও হোক নাকি।
হুম হুম
আর মাটনটা কিন্তু কষা কষা নয়, মাটনটা কিন্তু একটু ঝোল ঝোল, মানে বাঙালির ঘরে যেমন আলু দিয়ে ঝোল হয় সেরকম।
সেরকম।
আর আছে সঙ্গে বাসন্তী পোলাও, এটা মানে বাসমতি রাইস দিয়ে বানানো বাসন্তী পোলাওটা, মানে অনেকে গোবিন্দভোগ দিয়েও বানায়
হ্যাঁ, আমরাও গোবিন্দভোগ দিয়ে বানাই, কিন্তু এটা দিয়েও বানানো যায়, আজকে এটা দিয়ে বানালাম।
বাসন্তী। আর সঙ্গে আছে এগ পোচ, পাঁচ পিস করে এগ পোচ আছে।
আর সাথে এগ পোচ আছে পাঁচ পিস করে, আমার পাঁচ পিস, ওর পাঁচ পিস।
আর সঙ্গে ঠান্ডা ঠান্ডা আছে দই লস্যি, ঠিক আছে, লস্যি তো বানতাই হ্যায়। তো আজকের কম্বোটা কেমন বলো? আমাদের কম্বোগুলো কিন্তু আমরাই প্ল্যান করি, আমরা কোনোদিন কপি করি না যে কোনটার সঙ্গে কোনটা খাবো। আমাদের যেটার সঙ্গে যেটা খেতে ভালো লাগে সেটাই খাই। অনেকে হয়তো বাসন্তী পোলাওয়ের সঙ্গে এগ পোচ খায় না, কিন্তু আমরা খাই, আমাদের ভালো লাগে। তাহলে চলো আজকে কিন্তু চ্যালেঞ্জ হবে, পুরো চ্যালেঞ্জ।
একদম
চ্যালেঞ্জের শেষে শাস্তি আছে, কারণ অনেক দিন চ্যালেঞ্জ হয়নি, তো আজকে ভাবলাম মাটনের সঙ্গে চ্যালেঞ্জই হোক। তো রেডি?
একদম।
তো দেখা যাক, শাস্তি আছে, যে হেরে যাবে তার জন্য কিন্তু বিরাট একটা শাস্তি। One two three start. আমি প্রথমে খেয়ে নিই লস্যি দিয়ে।
আমি একটু লস্যিটা খেতে গেলাম, ও লস্যিটা নিতে গেল।
ও উপরে জাস্ট ফেনাটা দেখো, হুম, ওয়াও। আর বাসন্তী পোলাও কিন্তু কম নেই, অনেকটা পরিমাণে আছে, ঠিক আছে। একটু শুধু খেয়ে টেস্ট করি। হুম, কাজু কিশমিশ ভরপুর, দারুণ। এক পোচ। ও ঝোলের কালারটা দেখো জাস্ট, মেখে ঝোল দিয়ে। হুম, ওয়াও। হাতে আছে আলু। আর তোমাদের বাসন্তী পোলাও দিয়ে মাটন কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো।
এটা হচ্ছে বাঙালির একটা স্পেশাল কম্বো বলতে গেলে।
হুম, আর একটু ঝোল নিলাম, বেশি করে ঝোল দিয়ে কিন্তু খেতে হবে। এটা মাখিয়ে, একটু আলু দিয়ে মাখিয়ে
হেভি হেভি।
মাটন দেখে কেমন নরম হয়েছে। ও মাটন দেখো, ধরলাম হচ্ছে এবার। হুম, ও দারুণ।
একটু মাটন ফ্যাট, আবার চর্বিযুক্ত পিস মটন দিয়ে একটু আলু দিয়ে।
ও আর তোর দুটো চর্বি। আলু দিয়ে দারুণ। একটু লস্যি খাই। আহ, একদম প্রাণটা জুড়িয়ে যাচ্ছে।
ও এটা তো দারুণ পিস গো, এটা পুরো তেলের পিস। হুম, একটু মাটন দিয়ে মেখে, মাটনের যত পিস আছে সব থেকে আমার এই পিসগুলো ভালো লাগে। দেখুন এই পিস আমার সব থেকে প্রিয়। আহ
আহ
হুম, কিভাবে আমি যেটা আমার শেষ।
হুম, ওই মটন মাটন কে খাবে?
আহ
মাটন।
হুম সেই হুম হুম
যত যত যাই করো জিতেছি তো আমি, ঠিক আছে?
হুম
শাস্তি নিয়ে আসছি, কেউ কোথাও যেও না, আমরা এক্ষুনি আসছি। তো নিয়ে চলে এলাম শাস্তি।
হুম
আর আজকে খুব সুন্দর একটা শাস্তি আছে, খুব সহজ।
আজকে আমি ইচ্ছা করে হারলাম, আজকে আমি ইচ্ছা করে হেরেছি, সবাই জানে।
আজকে খুব সহজ একটা শাস্তি আছে। আজকে এই যে লেবু দেখতে পাচ্ছ, লেবুটা ওকে খেতে হবে। তার আগে যেটা করব, আমি এখানে নুন দিয়ে দেবো।
লেবুটা তো শুকিয়ে গেছে, শুকনো লেবু খাবো নাকি? আর লেবু এরকম চামড়া সমেত খাওয়া যায় নাকি?
তো এরকমভাবে নাও। এর আগে একটা ছালের ভিডিওতে আমাকে এতগুলো নুন খাইছিল, ঠিক এতগুলো এরকম ঢেলে দিয়েছিল, দিয়ে আমাকে বলেছিল খেতে হবে, নাও।
মুখ পুড়ে যাবে লেবুটা খেতে গেলে।
নুনটা খেয়েও বুঝতে পারুক যে কেমন লাগে আসলে।
হুম হুম।
ও টেস্ট পেয়ে গেছে। চলো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।